হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? গুড মর্নিং সবাইকে। আজকে দীপাবলি, দীপাবলির জন্য সবাইকে শুভেচ্ছা জানাই। সবাই তোমরা ভালো থেকো, আনন্দ করে কাটিও দিনটা। আজকে হচ্ছে আমাদের বাড়িতে কালী পুজো, তো সেই কালী পুজোটা নিয়েই এই ব্লগটা স্টার্ট করছি। অনেক দিন পর আমি ভিডিওতে এসেছি, মাঝখানে এসেছিলাম দুর্গাপুজোয়, তারপরে এই আসছি। তো কালী পুজো আমাদের বাড়িতে আগের বছরও হয়েছিল, তোমরা দেখেছিলে, আমরা সব কিছুই শেয়ার করেছিলাম। এই বছরও আবার তোমাদের সাথে শেয়ার করব, কি হচ্ছে না হচ্ছে, কে কে আসছে, কিভাবে পুজো হচ্ছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন সবাই ব্যস্ত আছে, আমিও ব্যস্ত আছি। তো চলো চান টান করে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
এখন ঠাকুরের জল নিতে যাচ্ছে ছাদ থেকে, ও দাঁড়িয়ে গেল মাঝখানে,
হাঁপিয়ে যাচ্ছি,
হাঁপিয়ে যাচ্ছে।
আমি স্নান টান করে রেডি, এখনো ওর কিছু হয়নি। ও তোমার চেহারাটা একটু দেখাও, দেখাও একটু, কত সুন্দর লাগছে তোমাকে।
না যাচ্ছে জলে ওরে কোনো রকমে, পারছে না,
হ্যাঁ, কোনো রকমে একটু তো ধরতেও পারছি না।
কেন আমি চান করিনি, আমি ধরবো না সেই জন্য
বা তার আমাকে কেন ছুটছ?
ছুঁইনি। যাচ্ছে ঢং করতে করতে।
সব নিয়ে যাচ্ছে, তুমি পারবে না?
আর এদিকে আরেকজন বসে আছে। এই এবার আমি চান করতে পারবো, মা এসে গেছে। এখানে সব ঠাকুরের কাজগুলো হবে। তারপর ঠাকুরের জল আনা হলো।
তো গাইস আমার চান টান হয়ে গেছে, নিচে যাবো এবারে পুজোর জোগাড় যন্ত্রী করতে। তো রেডি হয়ে গেছি, চুলটা বেঁধে নিই, না ছাড়া যদি ভোগে পড়ে যায় তো আমাকে দেবে
নিয়ে এখন আলতা পড়বে পায়ে, মুখে পড়ে না তো পায়ে।
না, মুখেই পড়ে।
পাগুলো দেখো সুন্দর সুন্দর পায়ে এখন আলতা পড়ছি। আর এই জন্য এদিকে লোকের মোজা ধরে নিয়েছে, এই লোকের মোজা ওইটা।
কেমন লাগছে আলতা পড়তে?
বছরে একবারই পড়ি, একবারই, এই বছরে একবার।
এদিকে ঠাকুরের কাজ চালু হয়েছে,
এই দেখো,
নারকলটা কুড়াবে এখন।
ভাঙবো কি করে সেটাই ভাবছি।
মাথা দিয়ে ভাঙো,
দাও তোমার মাথাটা দাও,
তোমার মাথা আছে ভাঙো, দেখো
দাও তোমার মাথাটা দাও,
দাও
দুজনে বসেছে নারকেল কোড়াতে,
ভাঙতে পারবে?
দাও হলে ভালো, দাও নাই কই দে তো, দাও হলে সবচেয়ে ভালো, গোল গোল হয়।
পুরো দমে একদম কাটতে লাগবে।
দিদা এই যে দিদা নারকেল ফাটাচ্ছে এই দেখ।
আস্তে দিদা আস্তে।
হ্যাঁ আবার পরে করবো। হুম, আর ঠাকুর এসে গেছে।
হুম।
হ্যাঁ এই মাত্র এলো, সাজাচ্ছে এখন, গয়না টয়না পরায়।
তো গাইস এখন আমি চান ধান করে এলাম, এখন এরা কি করছে।
প্রায় দুটোর সময় এসছে, অর্ধেক কাজ হয়ে গেছে, এখনো উনি বাবু এসছে কাজ করতে।
আর দিদা এদিকে তিলের নাড়ু বানাচ্ছে, তিলের নাড়ু।
নিরালু ঝামেলা খুব জানো।
তিলের নাড়ু বলছে খুব ঝামেলা করতে। এই দেখো পাক দিচ্ছে এখন নাড়ুতে,
দিদা এখানে দাও,
আর এদিকে খই মধ্যে গুড় দিচ্ছে মহারানী।
দাও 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 দাও, এদিকে দাও, আর নয় দিকে।
হুম এদিকটা দাও।
আমি এখন করছে, পুরো গুড়ের পাক দিচ্ছে, আর প্রচুর রেগে আছে আমার উপর, কারণ তখন
সাতটা নারকেল কুড়াচ্ছে, সাতটা, একটা দুটো না।
দেখো সাতটা নারকেল কোড়ানো হয়ে গেছে, আর একটা নারকেল আমার জন্য বেঁচে রেখেছে।
হাত হাত ব্যথা হয়ে গেছে, এই একটা করে আমাকে ধন্য করে দাও। হাত পা।
এদিকে কলা গাছ দিয়ে দিচ্ছি, কারণ বিক্রি করে দিচ্ছি কলা গাছগুলো, কারণ এগুলো বিচি কলা কেউ খাবে না তাই। এখন আমাদের বাড়িতে লাইট লাগানো হচ্ছে, টুনি লাইট। তো দেখো ঘরটা আমাদের সাজুগুজু হচ্ছে। আর এদিকে কোকে আমি চান করালাম আজকে, পুরো শ্যাম্পু ডলে দিলাম ওকে। এই যে শ্যাম্পু ডলে নিয়েছে, পুরো চান মান করে নিয়েছে। কে দেখতেই পাচ্ছ পুরো চান্দু হয়ে গেছে, চান্দু আমাদের। তো গাইস এবার আমি নারকেল করাবো। ইহি
এই যে এখন বসেছে নারকেল কুড়তে, উপোস করেছে, তবে বিস্কুট কাজু খেয়ে উপোস করেছে।
মা কালী বলেছে যে পুজো দে ভক্তি দিয়ে, আর কিছু চাই না।
কি বলেছে? ও কি ফোন করেছিল তোমাকে?
ইয়েস, ইতে লেখা আছে, কোথাও লেখা নাই যে উপোস করে পূজা দিতে হবে।
কোন নাম্বার?
কে এসেছে?
এইটা কি কর এই যে চলে গেল,
এই হ্যান্ডিক্যাপ না।
ওয়েট, হ্যাঁ
মানে বসলো আর উঠে চলে গেল। পিছনে চাকা বাঁধানো, চাকা। আমাকেই নিয়ে বসতে হলো আবার, কি বলবো, ও তো উঠে চলে গেল।
আরে
এখন হচ্ছে তিলের নাড়ু, গোল গোল করে তিলের নাড়ু করা হচ্ছে। এই বিশেষ কাজটি করছে আমাদের বিভাস রায়ের বউ খেপি রানী।
বিবাদের বউ না, জ্বালা
পাকা এখনো চলে যাচ্ছে, খুব কষ্টে দিদা করছে। আর এদিকে ময়দা মাখা হচ্ছে। মহারানীর মুখটা দেখাচ্ছি, ময়দা মাখতে মাখতে মুখটা ঢেকেই ফেলেছে বলতে পারলে।
মাথা গরম করো যা
বলছি মাথাটা গরম করো না গাইস, পুরো রেগে গেছে মনে হচ্ছে, গেঁদে রেগে গেছে। এই দেখো মাথা উঠিয়ে দিয়ে, মা কি হাসি,
ছুরি মেরে দেবো,
ছুরি মেরে বলছি কেমনে মরে যাবি।
ছুরি মেরে তুমি কেমন মরে যাবে।
এদিকে এখন সবজি কাটা হচ্ছে, সবজি কাটিং চলছে, কিছু কিছু কাটা হয়ে গেছে।
তুই এখানে ডালটা ভাত আমাকে দে, নাহলে আমি ভাজি। ও বলে চান করছে একবার।
বলতে মিয়াও নাকি বলতে কি কোকো বসে আছে খাওয়ার জন্য রেডি, খিদা পেয়ে গেছে কোকোর প্রচুর। দেখি কোকো সর। চারিদিকে পুরো আলোয় আলো যাচ্ছে।
ছুরি মেরে দেবো।
কেমন দেখি কোথায় যাচ্ছে।
যদি বড় জ্বালাশয়ে তোকে বিয়েটা করেছি। এখানে তিনজন মিলে এখন গুড় পাকানো হচ্ছে, না নারকেলের গুড় নাকি না কি বলে জানি না আমি।
আমার মনে হয় আমার মনে হয় বুকটার মধ্যে কোনো গন্ডগোল আছে।
ঠিক নাই, ঠিক ভাব নাই। নাই এইটাই।
এতক্ষণে আমাদের নাড়ু রেডি হয়েছে, মানে পাক মারা হচ্ছে এখন।
পাক মারা হোক।
এবার হাত দিয়ে, এই হাত দিয়ে নাড়ু একদম বের করবো।
এ এবার আর বড় একটা থালা দাও, কিসে রাখবে? ওই যে এটা জল ভর্তি, এটাতে তো হবে না।
এইটা আমি ধুয়ে নিয়ে এসেছি,
এখন আমাদের লুচি বেলা চলছে। খেপি মহারানী সকাল থেকে অনেক কাজ করেছে বলতে পারছি, যা যা দেখলাম আজকে অনেক কাজ করে নিয়েছে আজকে অনেক।
মুখটা কালো হয়ে গেছে আমার।
হ্যাঁ, খায় নাই খিদা।
মুখ কালো হয়ে গেছে, খিদা। এদিকে দিদা লুচি ভাজছে, ফুলকো ফুলকো লুচি। আর এই ফুলকো ফুলকো লুচির জন্য বেলছে মহারানী।
লাভ সাইন
এদিকে আমাদের ঠাকুরের রান্না চেপে গেছে। ওদিকে তো দিদা মানে ঠাকুরের যে ভোগের রান্নাটা করছিল, এদিকে আমাদের প্রসাদের রান্নাটা হচ্ছে, মাসি করছে। আর এই দেখো আমাদের বাড়ি সেজে গেছে, হচ্ছে লুক, এদিক থেকে একদম ওই দিকে চলে গেছে লাইটিং। সো গাইস এ হচ্ছে লুক, এ হচ্ছে সাজানো গোছানো আমাদের ঘর। চলো তোমাদেরকে খেপিকে দেখাই। খেপি এখন পুরো ব্যস্ত ঠাকুর করে। আমি এদিকে ঝাড়টা দিচ্ছিলাম, নোংরা হয়ে গেছে পুরো। এই দেখো এদিকে সবজি কাটছে,
দাঁড়া, এগুলো উঠাবো, তারপর দিয়ে করবো।
চা বানিয়েছে সবার জন্য, চা দেবে চায়ে।
তোমার চাটা হয়ে গেল।
আমার চাটা আমি নিয়ে নিয়েছি চায়ে, চলু। আর আমি উপরে লাইট লাগাবো, লাইট নিয়ে যাচ্ছি। এদিকে রান্না চলছে। ছাদ থেকে দেখাচ্ছি, দেখো পুরো বাইরের দৃশ্যটা দেখো আমাদের ছাতে উপর থেকে চারিদিকে তুমি লাইট, তুমি লাইট। আমার তো সাজা কমপ্লিট। পিছে দেখো সেম সেম কালারের করে নিয়েছি আমরা। হ্যাপি দীপাবলি বলে কথা। কি করছে আবার হনুমান? এদিকে মেয়ে এসে সেজে গুজে চলে এসেছে পুরো। এদিকে পুরো খিচুড়ি প্রায় রেডি হয়ে চলে এসেছে। খিচুড়ি দেখো, তরকারি রান্না ঘরে।
তোমার এরকম
ঘরের মধ্যে দুটো কোকো এসে গেছে। এ হচ্ছে আমাদের কোকো, এ হচ্ছে বড় বোনের কোকো। ভয় পেয়ে গেছে। কে হয়েছে বাবু? কে? চুপ চুপ চুপ। আমাদের ঠাকুরের কাজ চলছে। এদিকে তোমার কি দিচ্ছে, আতপ চাল দিয়ে কিছু একটা করছে।
কটা এক জায়গায় দে, আবার আটটা এক জায়গায় দে।
এ কি করছিস এটা?
চাল দিচ্ছি।
চাল দিচ্ছিস একশো আটটা।
বাজি ফাটাচ্ছে ওই উত্তমের ছেলেগুলো,
ওই যে আরেকটা কোকো
থরথর করে কাঁপছে।
মিয়াও এসেছি, পুরো বেবিটা আমাদের ঘরে হয়েছে। যা বাচ্চা পেয়েছে, যা। হ্যাঁ, প্রস্তুতি প্রায় কমপ্লিট। খুব ভালো গন্ধ ছাড়ছে।
না এটা না,
সো গাইস, মহারানী এখন ভুজিতে একশো আটটা
এই নাও, এক যাও।
দাঁড়াও দাঁড়াও, আমি বলে নি পুরোটা দেখো কতটা হয়।
দিয়েছে নাকি গোনা হচ্ছে। এই ছুটকি আমাদের কাজ করছে। তো এদিকে সবাই মিলে প্রদীপ লাগাতে বসেছে। গাইস এখন ব্রাহ্মণ মশাই চলে এসেছে, পুজো স্টার্ট হবে। পুজো স্টার্ট হয়ে গেছে, আমরা গেছিলাম ধুতি আনতে। হ্যাঁ,
আমি একবারই উঠতে পারবো, আর বেশি উঠতে পারবো না।
দুটো আলুতে
এখন আমাদের পুজো স্টার্ট।
তুমি জানি কোনটা? ওম বিষ্ণু বিষ্ণু ওম বিষ্ণু শ্রী কৃষ্ণবে নমঃ নারায়ণ নমঃ।
মহারানী সেখানে
ওম সদাশিবমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরস্যাসন বিষ্ণু
সবাই বসে আছে।
নে নে, আমার কুকুরকে ভালো করে তোল। এ বলবি তো,
তোর কোকো
তুই কি ইয়ে করছিস?
ব্লগ
ওম স্বস্তি ভবন্ত ভবন্তং স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি সর্বস্বনে গণসাদি নানা দেবতা পূজা পূর্ব দক্ষিণ কালিক মাতা পূজা সোম নয়ান বরধামে আদিত্য ব্রহ্মা বৃহস্পতি ওম স্বস্তি বিদ্বস্তবা
কি আমার ধুনো ধুতি ভালো লাগে। ঠাকুর, এই লাইটটা ভিতরেই ভালো ছিল। কি লাইটটা
না
কোথায় দেবো?
হচ্ছে এখানে দাঁড়াতে।
পুজো তো স্টার্ট হয়ে গেছে এখন,
ওই নমঃ ক্ষীরসমুদ্রায় ওই নমঃ শ্বেতদীপায় নমঃ মণিমণ্ডপায় নমঃ কল্পবৃক্ষায় ওই নমঃ সিংহাসনায় নমঃ ধর্মায় নমঃ জ্ঞানায় নমঃ বৈরাগ্যৈ নমঃ ঐশ্বর্যায় নমঃ অনৈশ্বর্যায় নমঃ পদ্মায় নমঃ অর্কমণ্ডলরত্নে নমঃ সমমণ্ডলায় সরস্বত্নে নমঃ বন্যমণ্ডলাত্মাঙ্কুরাত্মনাত্মনে পীঠো শক্তি ভগবান পীঠো দেবতা ভৈ নমঃ।
দেখতেই পাচ্ছ ব্রাহ্মণ মন্ত্র পড়ছে, মহারানী পায়ের নিচে বসে আছে,
ওম
সবাই বসে আছে এদিকে। এখন এদিকে পুরো কি হচ্ছে।
শুনে নাও, আমি এখন মায়ের চক্ষুদান করব।
সবাই শুনো,
ঠিক আছে? সেটা কাউকে দেখতে নেই, তোমরা চোখ বন্ধ করে থাকবে, ঠিক আছে? যখন আমি বলবো চোখ খোলো তখন চোখ খুলবে।
সো গাইস এখন মায়ের চোখ কোদানো
শাক সবশ্চ কাম গোমতী ভজা ভজত্তাং পবনাং বন্যরশ্মি রশ্মি ভাজনাম দদতং স্ত্রোত্রে সুবীর্যম সিন্দুরস্য পতান্ত মুখং হিরণ্য পাবনং পশুমাগ্রে সুবন্তে নম শিবানী ভৈ নম নম হে মাতা অদ্য মদগীয়ে আগচ্ছং সর্বকল্যাণকারিণী হে তবে স্বাগতং সুস্বাগতং স্বাগতং স্থির ভব স্থান স্থিং স্থির ভব স্থান স্থিং স্থির ভব।
কেউ নেই।
নাও মাকে সিঁদুর ফোঁটা দেবে, ওই সিঁদুরটা দেখো, আর সিঁদুরের ফোঁটা দেবে। হ্যাঁ তোমার হাতে অনামিকা দিয়ে, হ্যাঁ সিঁদুরের ফোঁটা মাকে দাও। তোমরা শাক বাজাও, উলু দাও, তোমাদেরকে বলছি শাকটা বাজাও। হ্যাঁ মাকে ফোঁটা, মায়ের কপালে দাও, ভোলেনাথকে দাও, ভোলেনাথকে। হ্যাঁ করেছো, তিনবার করেছো, তিনবার করো, তিনবার করে দুজনে হাত ধরে তিনবার করো। প্রদীপের ভাবটা না হাত দিয়ে এরম করে মাকে দেবে। পবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত হবি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। না তোলো ডালটা তোলো, ও তোমাকে ছুঁয়ে ধরে থাকবে, তলাতে হাত দেবে, তলায় তলায় হাত দাও, ডালায় তলায় দাও, তলায়, হ্যাঁ নিয়ে ধরো, ব্যাস বরণ করো। নম বেদ্যা বেদি সমর্পতে বৈশ বহিরিন্দ্রম চুপেন আপদ গুণে অগ্নিয়া নম ভূমিত অন্তরিক্ষং ভূতয়ায় নম ধান্যবন্তম করদ্ভীনম পুষ্পবন্তম মুকোথিনম ইর্জ প্রাতজস্বন আভীষণম কলসং সুত্তং বিশ্বা অর্শনভি শ্রিয় ইন্দ্রিয়তাং ধিয়তে আন মিত্রবরুণাং ধৃত্যবর্গ বুদ্ধতি মুখ্যং মধ্যা রজাংসি শুক্রত অয়মপূর্যত বৃক্ষ উজীর্ব ফলনি ভব পণ্য বনস্পতে মুক্তানুত্যাচ সুয়তাং রয়ি ইন্দ্র নর নেমধিতাং হবন্তে যত্ত পার্যাং জুনুজতে ধিয়স্তাং শ্রুরাং নিশতাং শ্রবশ্চে কাম গোমতী ব্রজে ভজা তং পবনাং বস্যি রশ্মিবীর্যাম সূত্রবীর্যম সিন্ধুরস্য পতনমুখেং হিরণ্যপাব্বাং পশুমিনং বিভতে সুয়া। করেছ? বেশ, এবার রেখে দাও, ওটা নামিয়ে দাও, প্রদীপটা নাও। সিন্দুর, মাকে সিন্দুর পরাও, সিন্দুর পরিয়েছো মাকে? না, সিঁদুরটা পরাও মাকে। হ্যাঁ, মার কপালে সিঁদুর পরাও, ভোলনাথকে সিঁদুর পরাও। হ্যাঁ, ধরো আস্তে আস্তে।
শিব বাবাকে, শিব বাবাকে দাও।
হ্যাঁ, হুম, বেশ। প্রদীপটা নিয়ে বরণ করো। নম ভূর্ভুবস্ব মাতা সবাহন পরিবার সমন্বিতম ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা সন্নিধম হরিশঙ্কুরু।
মাছের ঘন্টার উপরে, মাছের ঘন্টার উপরটা, মাছের ওখানে।
নম যস্য দর্শন মিচ্ছন্তি বাঞ্ছিতং পবিত্রাসনম নম শিব শিবানিভ্যৈ নম শিব শিবানিভ্যৈ নম শিব শিবানিভ্যৈ নম। এদিকে লক্ষ্মী গণেশকেও করো। নম গণাধিপতি গাং গণেশায় নম। নম শ্রী মহালক্ষ্মী মাতায় দেব্যায় নম। স্থাং স্থিং স্থির ভব, স্থাং স্থিং স্থির ভব, স্থাং স্থিং স্থির ভব। পিছন দিকে হলো না, ক্যামেরাম্যানকে সামনে যেতে হতো।
এই প্রিয়াঙ্কা, এবার একটু সামনের দিকে মুখ, আর মায়ের মুখটা ছাড়, মায়ের মুখটাও দেখাও।
হ্যাঁ, এই ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে। এবার হ্যাঁ,
হাত হাতে একটু একটু মায়ের মুখটা দেখা যাচ্ছে না। তুই ওর, তুই মায়ের মুখটা দেখা যাবে।
হুম।
চলো রাখি। তো গাইস এখনো পুজো কমপ্লিট হয়নি, এখন আমাদের যজ্ঞ বাকি আছে, যজ্ঞ হবে। এদিকে বড় মামা বাজাচ্ছে ঘন্টি, এদিকে এখনো সবাই বসে আছে। এখন আমাদের অঞ্জলি হবে।
ধুইয়া নিয়ে আসো।
দাও দাও অঞ্জলি দেবো। ফুল বেলপাতা নেওয়া হচ্ছে।
নন্দী বাবা কি সুন্দর নন্দী বাবা, দুটো আছে আমাদের নন্দী বাবা পিতলের,
দে আমাকে দে,
দিদা
সবাইকে দে।
একটা ছোট শিবলি।
ফটো সেশন চলছে, পুরো সাটা ভাঙা ফটো চলছে, সব সবাই সাটা ভাঙা দাঁত খুলে ছবি তুলছে, দেখতেই পাচ্ছ সবাই দাঁতের অ্যাড দিচ্ছে কোলগেট। এদিকে ছবি তুলছে আমাদের ফটোগ্রাফার রেমো। গাইজ এখন এদিকে যজ্ঞ হচ্ছে, তোমাদেরকে দেখাই যজ্ঞ হচ্ছে।
মাসি দেখতেই পাচ্ছ, পুরো দেখতেই পাচ্ছ। একশো আটটা প্রদীপ ডাওয়া ইয়ে করা হচ্ছে, ধরানো হচ্ছে। এ বুঝ ধরালে চুটকি বানিয়েছে বলতে গেলো, ছুটকির মতনই হয়েছে। সব ঝগড়া করছে দুই বোনে।
ভুল কথা বলবি না, দাঁড়া দাঁড়া, ভুল কথা বল। ঢেঁড়সের মতন বসে আছে, ঢেঁড়স লাগছে ওকে দেখে। ও কুমড়ো বল,
কি বাবা, কুমড়ো বলবে লাস্ট অব্দি।
ঢেঁড়স বলবি না, কুমড়ো বল।
ঝগড়া হবে, খেলা হবে। এখন খিচুড়ি খাচ্ছে, পুরো একদম জমিয়ে সবাই খাচ্ছে।